আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের ঈদ কেমন কাটছে? আজকে বাড়িতে মেহমান আসছে, তাই ঝটপট পট চিকেন বিরিয়ানি তৈরি করে নিলাম, তা আপনাদের সাথে শেয়ার করছি। এখানে দুই কেজি পরিমাণ মুরগির মাংস নিয়েছি, কাঁটা চামচ দিয়ে কুচিয়ে নিয়েছি যাতে মাংসের গায়ে মশলাটা লেগে যায়। এখানে এক চামচ লবণ, এক চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, হাফ চামচ পাঁচফোড়ন, হাফ চামচ মাংসের মশলা, হাফ চামচ পরিমাণ গরম মশলা গুঁড়া, এক চামচ সয়া সস, দুই টেবিল চামচ আদা রসুন পেস্ট, এক চামচ পরিমাণ লেবুর রস দিয়ে মাংসগুলো ভালোভাবে মশলার সাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন তিরিশ মিনিটের জন্য ম্যারিনেট রেখে দিয়েছি। এখানে আটশো গ্রাম পরিমাণ চিনি গুঁড়া চাল নিয়েছি, এগুলো ধুয়ে নিচ্ছি। একটা হাঁড়িতে পরিমাণ মতো পানি দিয়ে আস্ত গরম মশলা, অল্প তেল, আস্ত জিরা দিয়ে পানিটা ফুটিয়ে নিব। পানিটা ফুটানো হয়ে গেছে। এখন চিনি গুঁড়া চালটা দিয়ে সেভেন্টি পারসেন্ট সেদ্ধ করে নেব। আর অন্য চুলায় আমি অল্প পরিমাণ তেল দিয়ে আলুগুলা লবণ মেখে ভেজে নেব। আলুগুলা ভেজে নেওয়া হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। এখন ওই তেলের মধ্যেই আমি তিনটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুই চামচ পেঁয়াজ পেস্ট একটু ভেজে নিচ্ছি যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। এখন দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি আস্ত গরম মশলা, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ পানি, এক চামচ পরিমাণ লবণ। লবণটা আমি আগেও ইউজ করেছি, এখন একটু কমিয়ে দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি তিন চামচ পরিমাণ বিরিয়ানি মশলা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ টমেটো পেস্ট দিয়ে নাড়াচাড়া করে ম্যারিনেট করা মাংসটা মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণের জন্য কষাবো। কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আর এক কাপ পরিমাণ পানি দিয়ে মাংসটা ভালোভাবে সেদ্ধ করার জন্য চুলায় বসিয়ে রাখবো। চুলায় জাল করতেছি, জাল হয়ে গেছে। এখন এর মধ্যে চার পাঁচটি কাঁচামরিচ দিয়েছি গ্রানের জন্য। এখন এই পাশে আমার চালটা সেদ্ধ হয়ে গেছে। এখন ভাতের একটা লেয়ার দিয়ে দিচ্ছি একটা হাঁড়িতে, দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে মাংসটা আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি, দেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিচ্ছি ভাতের আরেকটি লেয়ার। এখন এর মধ্যে ভেজে রাখা আলুগুলা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি ডিম, দিয়ে দিব তিন চারটি আলু বোখারা, দিয়ে দিচ্ছি পাঁচ ছয়টি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা, অল্প পরিমাণ কেওড়া জল, অল্প পরিমাণ গোলাপ জল দিয়ে ঢাকনা দিয়ে ডেকে বিশ মিনিটের জন্য দমে রেখে দিব। ব্যাস, তৈরি হয়ে গেছে আমার চিকেন বিরিয়ানি। এই বিরিয়ানিটা ঝটপট আপনাদের অতিথি আপ্যায়নে কাজে আসবে।